সবই তো এলাকার গাভী, আমাদের এই দেশের গরু।
সব এলাকার ভাই। জি জি।
এই গরুগুলোর সুবিধা কি?
এই গরুগুলো সুবিধে, গারস্থ বাড়ির গরুগুলো সুবিধে হলো কেন আপনার খাবার দাবার সবসময় ঠিকঠাক খায়, রোগ ব্যাধি কম আছে, আর গারস্থ বাড়ি রোদে মাঠে সব জায়গায় খায়, পারফেক্ট থাকে।
আচ্ছা, পারফেক্ট থাকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
গরুগুলো। আমি তো বাজারের কথা জিজ্ঞাসা করবো না, কারণ আপনারা তো হাটের গরু কেনেন না।
জি ভাই, ইনশাল্লাহ এই সপ্তাহে পড়তে আচ্ছা, এই সপ্তাহে পর্তায় দিব।
কেমন পর্তায় কেনা হয়েছে গরুটা? এক ফোঁটা নাভি কম্বল কিছু না। আবার আমি আপনাদের একটা মেসেজ দেই যে আমি বললাম যে 2,30,000 জন্য আপনার নিতে হবে, আপনি আগে যাচাই করবেন যে শরীফ ভাই পর্তায় দিছে কিনা, দাম বেশি দিছে কিনা।
জি,
যদি বেশি দেই নেওয়ার দরকার না, যদি মনে হয় যে না উনি কম দিছে, স্বাভাবিক দাম দিছে, তাহলে নিয়েন। 230, এগুলো চ্যালেঞ্জিং দাম ইনশাল্লাহ আমার হিসাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে কাস্টমাররা যেখানে পড়তে পাবে সেখান থেকেই নেবে।
চলেন 2 নম্বর কালেকশন। দর্শক,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই সেপ্টেম্বর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে সরকারি প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামার। খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু গেরস্ত বাড়ি থেকে কেনা সবসময় ভরপুর কালেকশন থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি। কি কি জাতের গরু রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে এই হাই কোয়ালিটির গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
বেচা কেনা কেমন লিটন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, বেচা কেনা খুবই ভালো, প্রত্যেকটা মালই শেষ ভাই।
গত সপ্তাহের মাল শেষ? আচ্ছা, আবার নতুন কালেকশন, এই খামার ভর্তি কালেকশন।
আবার নতুন কালেকশন। জি ভাই জি, মাল আছে 12টা, 12টা, সব এলাকার ভাই।
কতগুলো মাল আছে টোটাল? 12টার মতো। সবই তো এলাকার গাভী, আমাদের এই দেশের গরু।
জি এই গরুগুলো সুবিধে, গারস্থ বাড়ির গরুগুলো সুবিধে হলো কেন আপনার খাবার দাবার সবসময় ঠিকঠাক খায়, রোগ ব্যাধি কম আছে, আর গারস্থ বাড়ি রোদে মাঠে সব জায়গায় খায়, পারফেক্ট থাকে।
এই গরুগুলোর সুবিধা কি? আচ্ছা, পারফেক্ট থাকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
গরুগুলো। আমি তো বাজারের কথা জিজ্ঞাসা করবো না, কারণ আপনারা তো হাটের গরু কেনেন না।
জি ভাই, ইনশাল্লাহ এই সপ্তাহে পড়তে আছে, পড়তেই দেবো।
কেমন পর্তায় কেনা হয়েছে গরুটা? আচ্ছা, এই সপ্তাহে পর্তায় দেবো। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার dairy farm এর নাম লামিয়া ডেয়ারি।
এই যে সরকারি প্রাইমারি স্কুল, স্কুলের মোড়টা ঘুরলেই আপনার খামার।
হ্যাঁ, মোড়টা ঘুরলেই আমার খামার।
কয়টা গাভী দেখাবো এর মধ্যে বাছাই করে স্যাম্পল হিসাবে?
5টা গাভি দেখাবো।
5টা দেখাবো। আপনি তো 5-6টার উপরে গাভী দেখান না।
না আসলে অত গাভি দেখায় আসলে এই করে লাভ নাই, ভালো
আচ্ছা, স্যাম্পল হিসাবে প্রচারের জন্য দেবো, আপনারা বাকিগুলো সরাসরি এসে দেখে শুনে কিনবেন।
সরাসরি এসে সর্বোচ্চ ভালো, কাস্টমার সরাসরি এসে দেখে শুনে কিনলে সর্বোচ্চ ভালো।
2-এর নিচে গাভী আছে দেখাবো আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে। হ্যাঁ দেখাবো।
উপরে কত দামের আছে
উপরে আছে আপনার 2,65,000।
আর ভিডিওতে দেখানোর জন্য, এতেও মনে হয় দাম তো দামি গাভী আছে, রেডি হয় নাই।
এর চেয়েও দামি গাভি আছে, রেডি হয় না।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে লিটন ভাই গাভী বিক্রি করে?
আপনি দুধের গাভিগুলো গ্যারান্টি থাকবে, আর প্রেগনেন্ট গরুগুলো জরায়ু বাট ইনশাল্লাহ গ্যারান্টি।
প্রেগনেন্টে ডেলিভারি যদি নিতে চায়?
হ্যাঁ সেক্ষেত্রে দেওয়া যাবে। গত সপ্তাহে কিন্তু একটা গরু আপনি ভিডিও দিয়েছিলাম, ওটা কিন্তু ডেলিভারি হয়েছে, এখনও কিন্তু যায় নাই কিন্তু বাচ্চা।
আচ্ছা, তো উনি নিবে না, আরো 2 দিন পর নিবে।
হ্যাঁ উনি নেবে এখনও 2 দিন পর।
তার মানে এরকম সুযোগ আছে, একটা গরু যদি 10 দিনও রাখেন সুযোগ আছে।
জি জি
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, প্রিন্ট সাদা কালো। এটা কি জাতের লিটন ভাই?
Original Holstein Friesian.
Original Holstein Friesian, দেশের গরু।
জি ভাই, দেশের গরু, 4 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত।
4 দাঁত।
প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিবে।
না ভাই দ্বিতীয় বাচ্চা, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দেখে বোঝার উপায় নাই যে দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান।
আপনার এদের গারস্থ বাড়ির গরু দেখলেই কিন্তু বোঝা যায় ভাই, এই দেখেন এখান দিয়ে কিন্তু গোবর কিন্তু একটা চাষ লেগেছিল কিন্তু, এগুলো কিন্তু কষ্ট করে তুলতে লাগছে, খুব কষ্ট হয়েছে কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা, ভরবে এগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ বোঝা পারে, একবারে শান্ত হয়ে দেখেন।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এখন এটা আপনার 15 থেকে 20 দিন, 15 থেকে 20 দিন।
আরো 15-20 দিন। আচ্ছা, এই 15-20 দিনই খাবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে আগে?
এটা আগের বিয়ানে 18-19 হয়েছে, এ বিয়ানে 20 পার হবে ইনশাল্লাহ।
20 পারে দুধ দিবে।
জি এটা এ বিয়ানে আপনার বার জরায়ু গ্যারান্টি, দুধের গ্যারান্টি অবশ্যই থাকবে, কারণ এগুলো জানা গরু, এটা দুই বেলা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 22টা গ্যারান্টি।
কি কি গ্যারান্টি থাকতেছে এই বিএনএ? আর দুধের গ্যারান্টি দিবেন না? কত লিটার গ্যারান্টি? 22টা গ্যারান্টি থাকবে। কম পড়লে দাম কত?
কম পড়লে আমার দাম পড়বে 2,55,000।
2,55,000 চাওয়া।
জি ভাই চাওয়া
আর এক দামে নিলে
একদম দিলে 2,45,000, 2,45,000 ফিক্সড।
2,45,000 ফিক্সড। আর আমি যদি ফিক্সড করি প্রথম গরু,
আপনি এখন ফিক্সড করলে ভাই আসলে দেওয়ার একটা বিবেচনা হলে আপনি অনেক গরু ভিডিও করেন, বিবেচনা করে দিয়ে
আচ্ছা বিবেচনা করেই দেবো। বিসমিল্লাহ। গরুর বডি, গরুর জাতমান আমার হিসাবে দেব 2,30,000 ফিক্সড রেট। আপনার সাথে কোনো আলোচনাও করি নাই, কোনো কিছু করি নাই। আমি যেভাবে ভিডিও করি এইভাবে দিয়ে দিছি। গোটার সময় আছে তো, রেডি হলে এগুলো আপনার 2.5 লাখের পারে গরুর দাম হবে।
পাওয়া যাবে। আপনার কোন জায়গা থেকে পাবে
না আপনি দিছেন কি না বলেন, যদি বলেন তাহলে প্রথম গরুটা বিসমিল্লাহ বলে দেন। 2,30,000 একদম।
জান আপনি কইছেন, হেনে তো আর কোনো কথা নাই। আর দর্শক ভাইদের আমি একটা মেসেজ দিতে চাই, দর্শক ভাইরা আজ গাভী করে যে যেখান থেকে কিনুক জাত চিনতে হবে ভাই, জাত চিনে কিনলে
আচ্ছা হ্যাঁ সঠিক। দেখেন এক ফোঁটা নাভি কম্বল কিছু না। আবার আমি আপনাদের একটা মেসেজ দেই যে আমি বললাম যে 2,30,000 জন্য আপনার নিতে হবে, আপনি আগে যাচাই করবেন যে শরীফ ভাই পর্তায় দিছে কিনা, দাম বেশি দিছে কিনা। যদি বেশি দেই নেওয়ার দরকার না, যদি মনে হয় যে না উনি কম দিছে, স্বাভাবিক দাম দিছে, তাহলে নিয়েন। 230, এগুলো চ্যালেঞ্জিং দাম ইনশাল্লাহ আমার হিসাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে কাস্টমাররা যেখানে পড়তে পাবে সেখান থেকেই নেবে।
চলেন 2 নম্বর কালেকশন দর্শকদের দেখে। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ভরা মাঝারি আকৃতির গাভী। কি জাতের গাভী ভাই এটা?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
সঠিক বলছেন, যেটা একটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, শুধু সাদা কালো হলেই যে ফ্রিজিয়ান হবে তা কিন্তু না।
জি ভাই, তা না, এর দাঁত দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, একদম ইয়াং, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এর দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। ইয়াং একটা গাভী, প্রথম বাচ্চা দিবে। কতদিন টাইম আছে আর?
এখন আপনার 10 থেকে 15 দিন।
আরো 10-15 দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জি হ্যাঁ, জার্নি করতে পারবে, সারা বাংলাদেশ জার্নি করতে বার জোরে গ্যারান্টি, গ্যারান্টি।
বাট জরায়ু কোয়ালিটিতেও গ্যারান্টি। এগুলো কত লিটার দুধ মারবে?
এটা প্রথম বিয়ের আপনি যত কমে গেলে 15-16 দুধ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, আপনার হিসাবে 15 থেকে 16 প্রেগনেন্ট গরু, যেহেতু আগে বাচ্চা দেয় নাই, খামারিরা নিজেদের আইডিয়া মতো কিনবে।
জি হ্যাঁ, দর্শক ভাইরা তাদের মতন তারা আইডিয়া করে নেবে।
এমনি শান্ত তো নাকি?
একদম শান্ত ভাই, একবারে শান্ত, দেখেও নিলাম
আচ্ছা দেখি। আচ্ছা একেবারে স্বাধীন।
একেবারে চামড়া একবারে পাতলা,
আচ্ছা লিটন ভাই, দাম কত এটার?
একদম। এই দেখ,
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে তো মেলায় যাবে, তা না, কোনো দর্শক ভাই যদি নেয় এটার দাম পড়বে 1,85,000, 185 ফিক্সড,
185 ফিক্সড। সম্মান করবেন না নিলে?
5,000 কম, 180 একদম।
180 একদম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আজকের ভিডিওর অন্যতম আকর্ষণের একটা গাভী, সাদা কালো সুন্দর একটা গাভী এবং এর সাথে সুন্দর একটা বড় বকন বাচ্চা আছে। যারা বড় বাচ্চা সহ গাভী খোঁজেন তাদের জন্য আজকের এই কালেকশন।
জি ভাই, এটা দর্শক ভাইদের আমি আর চেনাবো না ভাই।
এটা কি জাতের গাভী? 100-100 জাত,
দর্শক ভাইরা আজকে আমি প্রথমে কিন্তু বলছি যে দর্শক ভাইরা আসলে গরু যেখান থেকেই কেনুক যান যা চিনে কিনবে ইনশাল্লাহ, আমি বলতে পারি যে সে ঠকবে না।
জাত চিনে কিনতে হবে। আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা, 100 বাচ্চা।
ইয়াং লাগতেছে, 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। কয় মাস বয়স?
বাচ্চার বয়স হলো আপনার 2 মাস।
আচ্ছা, দেখেন কি তলার গেটআপ।
তলার গিটা মানে কি ভাই, বাচ্চা একখান, একটা মায়ের চেয়েও পার্সেন্ট বেশি।
আচ্ছা লিটন ভাই, এটাও তো মায়ের জাত নাকি? আচ্ছা দেখি মায়ের কাছে ছেড়ে দেন। এ কি এখনো দুধ খায়?
হ্যাঁ, এখনো দুধ খায়, একে দিয়েই বানানো হয় ভাই।
একে দিয়েই পানান না? আচ্ছা দেখি লাগাই দেন। কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এখনো 20 লিটার দুধ দোয়াচ্ছি ভাই আমি,
তাহলে তো কাস্তিতে আরো বেশি ছিল
26 সের দুধ হয়েছে ভাই।
এই গাভীর।
মুখ গল্প হয়ে লাভ নাই ভাই, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়।
একটু ধারবার দেখান,
এক্সেস গল্প হয়ে ভাই, আলতু ফালতু কথা বলে লাভ নাই। দর্শক ভাই আমার এখানে আসবে, আসে দুধ একবারে দেখার মতন।
বাটগুলো কিন্তু কলম বাট দেখেন। আচ্ছা একটা একটা করে দেখান।
এটা সারাদিনে কত লিটার দুধ লাগতেছে?
সারাদিনে আমি বাচ্চাকে সারাদিনে যত কমে 7 থেকে 8 কেজি দুধ খাওয়াই ভাই, এত দুধ লাগে ভাই।
আচ্ছা, এত দুধ লাগে। আচ্ছা
বাচ্চা গারস্থ দুধ না খালে তো ভাই বাচ্চাটা এত সুন্দর হয় নাই ভাই, এত বড়ও হয় নাই।
আচ্ছা, এত বড়ও হয় নাই। দেখি বাচ্চা সরাই দেন। এক, এক, দুই, গরু শান্ত।
একবারে শান্ত ভাই।
তিন, এখন বাচ্চা খাওয়ার পরে দুধের গ্যারান্টি 20টা।
20 লিটার
চারটা বাট ক্লিয়ার আছে।
যে কেউ দোয়ান করতে পারে।
সকালে কত লিটার?
সকালে 12 একবারে, বিকালে আপনার 8, 20।
একবারে। বিকেলে 12 আটে 20। দাম কত লিটন ভাই? এমন দাম বলে দিবেন যেন দর্শকরা কারাকারি লাগায়।
কারাকারি আজকে মানে কি আজকে বাপ বেটা সিরিয়াল লাগবে ভাই।
বলেন একবারে
একবার চাইলে ভাই 2,80,000, 2,80,000 না, কোনো দর্শক ভাই যদি নেয় 2,65,000,
2,65,000। বাচ্চাটা আলাদা হাটে বিক্রি করলে কত হবে?
1 লাখ টাকা দাম হবে, 1 লাখ টাকা দাম হবে।
আচ্ছা, না হলেও তো 60-70 হাজার টাকা দাম আছে।
কেউ পাবে না 70,000 এই বাচ্চাটা কেউ দেবে না।
আচ্ছা, টোটাল প্যাকেজ কত?
2,65,000।
একদম কত? ভাঙে বিক্রি হবে কি?
না ভাই, না ভাই, আপনি কোনো জায়গায়, আপনি তো অনেক ভিডিও হন, পারবেন কোনো জায়গায় দিতে।
250 ভাঙা বিক্রি হবে না?
আর এত সুন্দর, এত সুন্দর আর জাতমান আর বাচ্চা আর গাভী দেখেন তো আপনি কেউ মিলাতে পারবেন না।
এখন এগুলোর আসলে 20টা দুধ, বড় বকন বাচ্চা, দাম 265, নিলে একটু কম বেশি আছে।
265, 2,55,000।
2,55,000 ফিক্সড।
ঠিক,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
এটাও একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী গরু।
জি ভাই, বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা ভাই।
বয়স কয় দাঁত হইছে? কত নম্বর বাচ্চা? এটাও দ্বিতীয় রাউন্ড বাচ্চা। এটা আবার রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
ছেলে না মেয়ে? এ আরে মাশাআল্লাহ, বকন বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স আজকে 3 দিন।
3 দিন। এই যে নাভি ঝুলতিছে।
3 দিন, হ্যাঁ হ্যাঁ।
কতবার করে চিপতিছেন?
সারাদিনে আপনি 3 থেকে 4 বার।
একটু ধারবার দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
কত লিটার পানাচ্ছেন 3-4 বারে?
3-4 বার 13-14 কেজির মতন দুধ চলে আসে।
13 থেকে 14টা আসছে।
জি ভাই,
এগুলো টোটালি দুধ কত লিটার দিবে?
এটা 20 লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে, গ্যারান্টি।
20টা দুধ গ্যারান্টি দেওয়া যাবে। গ্যারান্টির জন্য আসতে হবে কতদিন পরে?
এক সপ্তাহ পরে ধ্যান করা।
আর এক সপ্তাহ, 3 দিন হয়েছে কিন্তু, তার মানে 10 দিন হলে পুরো দুধ বুঝাই দিবেন।
জি ভাই, হ্যাঁ 3 দিন হয় পুরো দুধ। দ্বিতীয় বিয়ানের গরুগুলো 10 দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে।
একটা একটা করে ধারবার দেখান। এক, আচ্ছা বাটে স্পিড আছে। 2, সামনে দুইটা ভাই। 3, ওই কোনারটা। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এগুলো সকালে কত লিটার দুধ মারবে?
এটা সকালবেলা আপনার 12 লিটার দুধ একবারই হবে।
এখন কি বাচ্চা জার্নি করবে মায়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবেন।
2-4 দিন রেস্ট করাবো, সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে,
সব ধরনের সুযোগ কিন্তু খামার থেকে গাভী কিনলে আছে।
সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা, 20টা দুধের গ্যারান্টি দিয়ে বকনা বাচ্চা সহ 4 দাঁতের এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর দাম কত?
দাম চাইলে ভাই 2,40,000-50 চাওয়া যায়, তা না কোনো দর্শক ভাই দিলে 2,25,000, 2,25,000।
2,25,000। বকনা বাচ্চা 20 কেজি দুধ, 4 দাঁতে দ্বিতীয় রাউন্ডের একটা গাভী।
দ্বিতীয় রাউন্ডে এটা
দম দরের সুযোগ আছে।
কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম পড়বে ভাই 2,15,000।
কত? 215 ফিক্সড।
একবার বাংলাদেশ চ্যালেঞ্জ দাম ভাই আজ।
আচ্ছা, আমি সমান করে দেবো নাকি? একদম, আমি একদম দিয়ে দেই, একদম একদম 200 একদম।
আপনি যদি মনে করেন যে না এটা সমান করে দেওয়া যায়, দেওয়া যায়,
দর্শক দেখুক যে আজকে কি দামে লিটন ভাই গরু দিচ্ছে।
5 থেকে 6 হাজার টাকা লস যাবে।
আসলেও
এই মাটির পার খাওয়াতেই করছি ভাই, এরমভাবে গরু ব্যবসা জীবনে কেউ বলতে পারে নাই, কেউ বলে নাই। আমি লিটন বলছি যে 5 থেকে 6 হাজার লস যাবে, তারপরও আপনার মুখ দিয়ে বলছেন যান দিয়ে দিচ্ছি
এক গাবিতে। আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা নিছি 2 লাখ একদম, বকনা বাচ্চা 20 লিটার দুধ।
একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী রেড ফ্রিজিয়ান একটা গাভী।
জি ভাই,
রেড ফ্রিজিয়ান না?
জি ভাই, রেড ফ্রিজিয়ান,
আচ্ছা রেড ফ্রিজিয়ান, আবার এটার সাথেও বকনা বাচ্চা, তিনটা গাভী তিনটার সাথেই বকনা বাচ্চা।
এটার সাথে তিনটার সাথে বকনা বাচ্চা, এর দাঁত দুই দাঁত ভাই।
আচ্ছা এর দাঁত কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, প্রথম বাচ্চা। এই গাভিটা কিন্তু ভাই গত সপ্তাহে কিন্তু আমি ভিডিও দিছিলাম, ধারবানও দেখাইছি, দুটো দাঁতও কিন্তু দেখাইছি দর্শক ভাইরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাভিটা আমি বিক্রি করছিলাম 2,30,000, 5,000 টাকা বাইনা আমার কাছে আছে।
আচ্ছা
উনি এখন হয়তো কোনো বেকায়দা কিংবা ফোন হারাইছে কি না হারাইছে জানি না, ওরা আমি ফোন দিচ্ছি উনি ফোন ধরতেছে না।
আচ্ছা, এগুলো যদি ফোন ওনার কাছে থেকে ধরে না তাহলে অন্যায়, আর যদি হারায় যায় সমস্যা হয় তাহলে আলাদা ব্যাপার, মানুষের জীবনে সমস্যা হতে পারে।
জি ভাই, আলাদা ব্যাপার। জি, কিন্তু এই গাভিটা ভাই আমি আরও দুই জায়গায় বিক্রি করতে পারতাম, কিন্তু এক জায়গা থেকে 5,000 বায়না লিছি ভাই, আমার কিন্তু ওই এক গরু দুই জায়গা বেচা কিন্তু হয় না ভাই।
বকন বাচ্চা না, এত সুন্দর গাভী তো থাকবে না। আচ্ছা লিটন ভাই, এটার দুধে গ্যারান্টি কত লিটার মারছিলেন?
দুধের গ্যারান্টি 17 লিটার বলছিলাম ভাই।
আচ্ছা কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ, 17 লিটার, 17 লিটার।
17 লিটার। সকালে কত লিটার আর বিকেলে?
সকালে একটা নিয়ে আপনি 10 কেজি, বিকালে 7,
10 7 17।
17।
দাম কত এটার?
এটার দাম গত সপ্তাহে যা চাইছিলাম তাই 5,000 টাকা আমার কাছে বায়না আছে, ওই দামই, ওই 5,000ই কম, 225 Fixed.
ওই 5000 কম, তাহলে কত? 225 fixed rate. Liton ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308 500 399, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই মহোৎসব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো বা নিয়মিত আপনাদের ভিডিওগুলো দেখে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন লিটন ভাই?
তো মেসেজ হলো কি, আজকে দর্শক ভাইদেরকে আজকে যাচ্ছি নাইছি ভাই, গাভী গরু যে যেখান থেকে কিনবেন, যার থেকে কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না। আগেও বলছি, মধ্যেও বলছি, লাস্টেও বলছি, আগামীতেও বলবো।
এখনো বলি, আবার আগামীতেও বলবো।
আজকে 5টা গরু দেখাইছি, কোনো দর্শক ভাই যদি একটু কোনো বিন্দু কোনো ত্রুটি ধরতে পারে সেই গরুটাই আমি মাংনা দিয়ে দেবো। আর যে যেখান থেকে কিনুক, যার দেখে কিনুক, ইনশাল্লাহ আমার দর্শক ভাই ঠকবে না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।